আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো পাউরুটির একটা রেসিপি। সকালবেলা আপনারা বেশি হলে 15 মিনিট লাগবে নাস্তাটা বানাতে, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আমি এখানে চিজ নিয়ে নিয়েছি, মজারেলা চিজ। আপনারা চাইলে দেশি চিজটাও ব্যবহার করতে পারেন। চিজটা আমি একদম গ্রেটারের একদম চিকন যেই পাশটা আছে ওটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে একদম চপ করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনেপাতা। আর এখানে দিয়ে দিয়েছি আমি 3 চা চামচ ময়দা আর হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া আর হাফ চা চামচ বেকিং পাউডার। চিজের সাথে সব কিছু দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। খুব তাড়াতাড়ি নাস্তাটা রেডি করা যায়। তারপরে সব কিছু আমি একসাথে ভালো মতো মেখে নিব। পাউরুটি, চিজ, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এই যে মাখানো হয়ে গিয়েছে আমার। এদিকে আমি 4 পিস, 5-6 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি টুকরো করে কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে 2 টুকরো করেও করে নিতে পারবেন, আর চাইলে 4 টুকরো করেও করে নিতে পারবেন। আমি এক পিস পাউরুটিকে 4 টুকরো করে কেটে নিয়েছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হতে থাকুক। আমি এই পাশে এই যে এক পিস পাউরুটিকে আমি চার টুকরা করে নিয়েছি। এরপরে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম চিজের, ওটা এরকম করে দিয়ে দিব। আমি একটু বেশি তেলে ভেজেছি, আপনারা একটু কম তেলে শ্যালো ফ্রাই করতে পারবেন। আর তেলের পরিবর্তে এখানে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন। এই যে তারপরে যেই দিকে আমি চিজের মিশ্রণটা লাগিয়েছি ওই দিকটা আগে দিব তেলে, এইভাবে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন। আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। মিডিয়াম আঁচে আমি এটা উল্টে পাল্টে ভেজে নিব, বেশি সময় লাগবে না। এই যে হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। খুব কম সময়ে নাস্তাটা রেডি করা যায়, সকালে অথবা সন্ধ্যায়। আপনার বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই দেখেন চিজটা কেমন। আল্লাহ হাফেজ।